বঙ্গবন্ধু ঘোষিত ছয় দফা দাবির মধ্যে যে দফায় পৃথক মুদ্রা ব্যবস্থার প্রসঙ্গ রয়েছে। ওকে, সো ছয় দফাটা আসলে এটা সরি এটা হচ্ছে তোমার অ্যান্সার হবে তৃতীয়। অ্যান্সারটা আমি আগেই বলে দিলাম, কারণ এই জিনিসটা আসলে তোমাকে বুঝায় পড়ানোর কোনো সুযোগ নাই আপাতত, তুমি না পড়ে থাকো আগে, কিন্তু এটাকে তুমি আমি ভালো মতো একটু তোমাকে বুঝাইতে পারি, ঠিক আছে, বা মনে রাখার মতো আমি একটা টেকনিক দিতে পারি তোমাকে। ওকে, এখানে একটা ছন্দ মনে রাখতে পারো তুমি, কাকে মোরা। আজকে সত্যি বলতে কি এই ছন্দটা আমি আগে কখনো ইউজ করিনি। আজকে যখন আমি নিজে ক্লাসের আগে একটা, তোমরা কি জানো আমরা আসলে ক্লাসের আগে কিন্তু একটা পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে আসি, কারণ আমরা চাই যে তোমরা আসলে ভালো কিছু ডেলিভারি পাও আমাদের কাছ থেকে। তো আজকে আমি পড়ার টাইমে হুট করে নিজেই বানাচ্ছিলাম ছন্দটা। ওকে, সো দেখো, কাকে মোরা বই বাহ করিব, এটা থেকে তুমি হচ্ছে আসলে মনে রাখতে পারবা সিরিয়ালি। ওকে, আসো আমি একটু দেখাই তোমাদেরকে কোনটা কি। কা দিয়ে হচ্ছে কাঠামো, কা দিয়ে কি মনে রাখবা? কাঠামো। কাঠামো কি আসলে? কাঠামোটা হচ্ছে কি তোমার যে রাষ্ট্রীয় কাঠামোটা। প্রথম দফায় বলা হয়েছিল কি রাষ্ট্রীয় কাঠামোটা আসলে কেমন হবে, বা রাষ্ট্রীয় যে কাঠামোটা সেটা কেমন হবে, মানে তোমার স্টেট ফ্রেমওয়ার্ক যেটা সেটা কেমন হবে সেটা বলেছিল। তারপরে এখানে দেখো আমরা দেখি যে কে, এই কে দিয়ে আসলে কি বলেছি আমি, কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারটা আসলে কেমন হবে বা তাদের ক্ষমতা আসলে কতটুকু হবে সেটা নিয়ে হচ্ছে কি তোমার এটা হচ্ছে প্রথম দফায় কাঠামো। দ্বিতীয় দফায় কি বলা হয়েছে কেন্দ্রীয় সরকার নিয়ে, মোরা, মোদি আসলে মতো না মুদ্রা, মু, এখান দিয়ে কি মুদ্রা ব্যবস্থা, পৃথক একটা মুদ্রা ব্যবস্থার কথা বলা হয়েছিল তিন নাম্বারটাতে। কিরকম পৃথক মুদ্রা ব্যবস্থা, ধরো যে পশ্চিম পাকিস্তানে এক ধরনের আলাদা মুদ্রা ব্যবস্থা থাকবে, পূর্ব পাকিস্তানে থাকবে আলাদা, কিন্তু দুইটার ভ্যালু থাকবে সেম, এক্সচেঞ্জ করা যাবে। ওকে, পৃথক মুদ্রা ব্যবস্থা নিয়ে কথা বলা হয়েছে তোমার কত নাম্বারে, তিন নাম্বারে। এখানে রা দিয়ে কি চার নাম্বার, চার নাম্বারে কি একটা রাজস্ব ব্যবস্থা, তারপর কর, এসবে কেমন হবে, শুল্ক, ঠিক আছে, রাজস্ব কর এসব নিয়ে কথা বলা হয়েছে। তারপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে কি বই, বই দিয়ে কি বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য এসব ব্যাপার নিয়ে কথা বলা হয়েছে। আমাদের ছয় নাম্বারটা, ঠিক আছে, একদম ছয় নাম্বার হচ্ছে তোমার একটা আঞ্চলিক বাহিনী, বা দিয়ে কি বাহিনী, আলাদা আঞ্চলিক বাহিনী বা প্যারামিলিশিয়া ফোর্স, এগুলোর কথা বলা হয়েছিল, আঞ্চলিক বাহিনী। তোমরা যারা হচ্ছে ইংলিশ ফর টুডে বইটাতে শেখ মুজিবের প্রথম লেসনটা পড়েছো, তোমার ধরো যে বক্তব্যটা সাথে মার্চের ইংলিশে, তুমি দেখবা যে প্যারামিলিশিয়া ফোর্সের কথা বলা হয়েছিল। সো এখন দেখো তুমি কি ইজিলি পারবা না এখন, কাকে মোরা বৈবাহ করিব, কাতে কি কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো, কেতে কি কেন্দ্রীয় সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, মোরা, মোরা থেকে মু বানাবা মুদ্রা ব্যবস্থা পৃথক, রাতে কি রাজস্ব কর বা শুল্ক, এসব নিয়ে কথা বলা হয়েছে। তারপর ধরো যে বই, বইতে কি তোমার হচ্ছে বৈদেশিক বাণিজ্য, তারপরে হচ্ছে তোমার এখানে বা বাহিনী, আঞ্চলিক বাহিনী, ঠিক আছে। তো এখানে আর কি কি প্রশ্ন আসে একটু বলি তোমাদেরকে আমি। এখানে আরো আসে হচ্ছে তোমার অর্থনীতি বিষয়ক কয়টা ছিল, অর্থনীতি বিষয়ক কয়টা দফা ছিল, তিনটা, ঠিক আছে, এটা একটা প্রশ্ন আসে। তারপরে এমন আসতে পারে রাষ্ট্রীয় কাঠামো কত নম্বরে ছিল, এক নম্বরে। তোমার কেন্দ্রীয় সরকার কত নম্বরে ছিল, দুই নম্বরে। মুদ্রা কত নম্বরে ছিল, তিন নম্বরে। তারপরে রা রাজস্ব চার নম্বরে, বই বৈদেশিক বাণিজ্য পাঁচ নম্বরে। এইভাবেও কিন্তু আসতে পারে। আরো কিছু আছে, যেমন এটাকে বলা হয় কি, এটার সাথে তুলনা করা হয় কাকে, ম্যাগনা কার্টা। ছয় দফাকে কার সাথে তুলনা করা হয়, ম্যাগনা কার্টা, এইটা। তারপর হচ্ছে এটা কি বাঙালির তোমার হচ্ছে ফ্রিডম, চার্টার অফ ফ্রিডম, ঠিক আছে, মুক্তির যে দাবি এটা। সেই ধরনের জিনিসপত্রগুলো একটু পড়বা।